আমি এই মানে সকাল থেকে তো কাজ করছি প্রচুর, আর এখন দেখো এই যে আমি ঠাকুরের বাসন মাজতে বসে গেছি, আর এখন আমি মাজবো সব বাসন। নাও না বাবা না।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
সেই সকাল থেকে সব গোছ গাছ করছি। এইদিকে দেখো এখানে ঠাকুরের সিংহাসনটা পেতেছি, এই ঘরেই পুজো করব। আর এই যে দেখো সব বাসন টাসন একদম মেজে পরিষ্কার করে নিয়েছি, কাঁসার বাসনই বেশি আছে, পুজোর আরও অনেক বাসন আছে, তো এইটুকুই লাগবে আজকে, তো এইটুকু নিয়ে নিয়েছি।
একটা পুজো করলে বাড়িতে অনেক কাজ থাকে, তো সকালে সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট করে আমি স্নান করে বসে পড়েছি আমার গোপুসোনাকে স্নান করাতে। আর আমি শুধু একা বসিনি, আমার সঙ্গে আমার হানি পাপাও আছে। তো দেখো গোপুসোনাকে ভালো করে ঘি মধু মাখিয়ে একদম গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর কি সুন্দর একটা জামা এনেছি গোপুসোনার জন্য, দেখো।
তো এই দেখো আমার গোপুসোনা একদম জামা পরে রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা ঝটপট কমেন্ট করে বলো। তো দেখো ইভিনিং টাইমে আবার ওকে একটু ভালো করে সাজিয়ে দেবো, আর কি কি করব সমস্তটাই তোমরা দেখতে পাবে, কেউ কিন্তু মিস করো না ভিডিওগুলো, সবাই দেখো। আর দেখো মনে হচ্ছে একটা ময়ূরের ওপর বসে আছে, জামাটা এমনই হয়েছে, বলো কমেন্ট করো। আর হাতটা পরে দেখো কেমন লাগছে। সবাই একটু আমার গোপুসোনার জন্য উইশ করে দাও, গোপুসোনাকে বলো happy birthday, happy birthday, happy birthday সোনা। আর তুমি যেন আমার কাছে সারাটা জীবন এইভাবেই থেকো। সত্যি গোপুসোনা যে আমার মানে কোলে এইভাবে চলে আসবে আমি নিজেও ভাবতে পারিনি যে ওকে এইভাবে আমি আনবো। তো সবই তোমাদের ভালোবাসায়। তো চলো ইভিনিংয়ে আমি কী কী করছি, আর রাত 12টা থেকে আমি পুজোটা শুরু করব, আর সন্ধ্যা থেকেই পুজো শুরু হয়ে যাবে সমস্ত গোছ গাছ করতে করতে। তো কী কী করবো সেটাও তোমরা সমস্তটাই দেখতে পাবে। এখন হানিকে ঘুম পাড়িয়ে আমি বসে পড়েছি দেখো সমস্তটা রেডি করতে। আর প্রথমেই আমি দেখো এই যে আমি একটু ময়দাটা মেখে রাখবো লুচির জন্য। তো এটা ময়দাটা এখন আমি মাখছি, আর সমস্ত কাজগুলোই এক এক করে করে রাখবো, তা থেকে আমার একটু সুবিধা হবে। আর হানি যেহেতু একটু ঘুমিয়েওছে, তো চলো এগুলো কাজগুলো এখন করি আমি। লুচির ময়দাটা খুব সুন্দর করে মাখতে হবে। আর দেখো কতটা মানে হাতে কিন্তু একটু লেগে নেই, দেখো পুরো একেবারে সফট হয়ে গেছে। আর এটা আমি সাদা তেল দিয়ে ভাজবো। তো চলো এটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি এক এক করে সমস্ত কিছুই রেডি করছি। এটা একদম দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ একদম সফট হয়েছে। আর দেখো হাতেও লেগে নেই আর থালাতেও লেগে নেই। তো এইভাবেই আটাটা মাখতে হয় আর কি। তো চলো এটা এখন রেডি করে রেখে দিই, একদম রেডি। আর এটা আমি আধ ঘন্টা পরে বানাবো, একদম রেডি। নিয়ে নিয়েছি এই 1.5 কিলো মতো দুধ। আর এটার ভেতরে আজকে সুজিটা রান্না করবো, যেহেতু বাসনগুলো আমার বের করা হয়নি কড়াই টড়াই পুজোর, তো এটা নতুন নিয়েছি, এটাতে আমি করবো। এটা সুজিটা আমি একটু ভেজে নেব আর ঘিটা দিয়ে চাপিয়ে দেবো। মানে আমি খুব তাড়াহুড়ো করে করছি যে হানি যেহেতু ঘুমোচ্ছে, দেখো বাচ্চা থাকলে কত রকমের অসুবিধা হয় তাই না। আর ওর পাপা তো আজকে ছুটি পায়নি, মানে ঠাকুর আমার আজকে পরীক্ষা নিচ্ছে যে ওর পাপা ছাড়া তুই কী করতে পারিস আমার জন্য। তো দেখি কত কি।
লুচি আর সুজিটা করা হয়ে গেছে, তো একটা একটা করে কাজ এগিয়ে রাখছি। নারকেলটা কুড়িয়ে নেব।
দেখো নারকেলটা কি সুন্দর, দারুণ নারকেলটা। তো এখন আমি এটা কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো শেষ, এবার তালটা একটু মেখে নেব। এই কাজগুলো না আমি করে রাখলাম তো অনেকটা এগিয়ে গেল, মানে এই কাজগুলোই কিন্তু একটু টাইম লাগে করতে, লুচি সুজি। আর আজকে যেহেতু অন্যের কিছুই দেবো না, মানে অন্ন ভোগ টোগ কিছু দেওয়া যাবে না, আমরা দিই না খিচুড়ি প্রসাদ পায়েস, এগুলো আমি কালকে রান্না করে ভোগ দেবো, তারপরে অন্য আর কি খেতে পারবো। তো এই যে আমার নারকেল কোড়ানো শেষ, আর এখন আমি তালটাকে মেখে নেবো সুন্দর করে। আজকে অহিনবাবু নেই, ঠাকুর আমাকে জোর দিয়ে দিয়েছে, সব কিছু করছি একা। চলো নারকেলটা দেখি তুলবো কিসে। নারকেল দেখতে কি ভালো লাগে বলো? আমার না নারকেল দেখতে সত্যি খুব ভালো লাগে, কোড়ানো হোক আর মানে গোটা গোটাই হোক। তোমাদের বা দেখাচ্ছি আমি কি কি বানানো আমার রেডি। ওই যে নারকেলটা কোড়ানো হয়ে গেল, যে এক থালা নারকেল হয়েছে। নারকেলটা এত ভালো কি বলবো। আর একটা এনেছি, সেটা আরেকদিন কিছু করবো। তালটা একবারে মেখে নিই, তারপরে কাজগুলো করবো।
গামলা
দাঁড়া আনবো, সব আনবো।
উরে কত সুন্দর
জীবনের প্রথম আমি তাল ইয়ে করছি, অয়নবাবু করে দেয় তো, কখনো আর কি করিনি কোনোদিনও। আমার গোপাল সোনার জন্য আমি করছি প্রথম জীবনে তাল,
কত সুন্দর পেকে
মানে তাল ছুলছি আর কি, এটা আমি কোনোদিনও করিনি গো।
কত সুন্দর তালটা পেকে।
তোমরা তো দেখেছো মাঝে মাঝে তালের বড়া থেকে শুরু করে তালের মালপোয়া প্রচুর খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে তাল না কখনো আমি মাখিনি। এই প্রথমবার গোপুসোনার জন্য তাল মাখতে বসে পড়লাম, আর সত্যি কি যে একটা কষ্টের কাজ, এটা যারা করে তারাই জানে। তো যাই হোক, তালটা আমার মাখা হয়ে গেছে, আর এখন আমি তালের বড়া আর মালপোয়া বানাবো। তো তার জন্য রেডি করছি ব্যাটারটা। ব্যাটারটা তোমাদের কি কি মিশিয়েছি সেটা তো তোমরা জানোই। তো এদিকে আমি মালপোয়াগুলো আর তালের বড়াগুলো ভেজে নেব, আর বাদ বাকি কাজগুলো আমার সমস্ত গোছানো হয়ে গেল। আর হানি এদিকে ঘুমোচ্ছে, তো হানি ঘুমোতে ঘুমোতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, তার জন্য একটু ভালোও লাগছে। কি করে যে 12 থেকে 13 ঘন্টা, 13 থেকে 14 ঘন্টা হয়ে যায় সেটা কিছুই বুঝতে পারলাম না। আসলে কোনো খিদেই আমার পাচ্ছে না। হ্যাঁ, একটু জল পিপাসা পেয়েছিল, তো একটু মিশ্রির শরবত আমি খেয়ে নিয়েছি, সেটা মিথ্যা কথা বলবো না, একটু মিশ্রির শরবত খেয়ে নিই উপোস থাকলে। আর শরীরটা একটু খারাপ থাকে, তার জন্য আমার ওটা খেতে হয়। আর এদিকে দেখো বড়া টড়াগুলো সমস্তই আমার মালপোয়া ভাজা হয়ে গেছে, এদিকে সুজি করা হয়ে গেছে, লুচি করা হয়ে গেছে, মানে সমস্ত কাজগুলো আমার রেডি হয়ে গেছে। বাকি কাজগুলো এখন আমি করে নেবো একটু একটু করে। তো হানি খুব বায়না ধরেছে, এখন ওর ফল কাটতে বসলে ওকে একটু ফলটা কাটতে দিতে হবে। তো ফল তো আর কাটতে দিতে পারি না, আমি বলছি তুমি ফলটা কাটা দেখো বাবা, এভাবে এভাবে কাটতে হয়, তুমি একটু শিখে নাও। তো আর কি এই করে ওকে বসিয়ে রেখেছি সামনে। আর ও কিন্তু কিছু খেতে চাইছে না, জানো তো অনেক বাচ্চারা আছে না যে মায়েরা পুজো করলে অনেক কিছু এটা দাও ওটা দাও করে, কিন্তু সত্যি কথা বলতে ওকে দিতে চাইলেও ও বলছে না না আগে গপু ভাই খাবে, আমি পরে খাবো, পুজো হয়ে গেলে। সত্যি কতটা আমার সোনাটা কতটা বড় হয়ে গেছে, অনেক বুঝতে শিখে গেছে। তো দেখো আমি ফলগুলো কেটে নিয়েছি আর ঠাকুরের প্লেটগুলোতে ফলগুলো একটু সাজিয়ে দিচ্ছি, আর সমস্ত কিছুই সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি একটু হানিকে রেডি করাবো, তারপর নিচে রেডি হবো। হানিকে রেডি করাবো বলতে ওকে একটু গোপুসোনা সাজিয়ে দেবো। তো দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে, গোপুসোনাকে সাজিয়ে একদম সমস্ত প্রসাদ ট্রসাদ দিয়ে একদম এখানটায় সাজিয়ে দিয়েছি, সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর আমি পুজোটা শুরু করব মেনলি রাত 12টার দিকে, তো তার জন্য অনেকটা টাইম এখন হাতে আছে। তো হানিকে একটু সাজুগুজু করাবো, কিন্তু ওর জানো তো সকালে এক্সাম আছে, কিন্তু বাবু তো সাজুগুজু করবে। তো চলো ওকে একটু সাজাতে চলে এলাম। ওই একটু আমার যেহেতু প্রোডাক্টগুলো সবই ভালো, কোনো খারাপ কিছু না, তার জন্য ওকে এই প্রোডাক্টগুলো দিয়ে মাঝে মাঝে এটা ওটা সাজিয়ে দিই। হ্যাঁ, ছোটোবেলায় না এগুলো সাজাতে খুব ভালো লাগে, কিন্তু বড়োবেলায় তো আর সাজাতে পারবো না, তাই সেই আশাটা আর একটু রাখি আর কি। তো দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে আর আমার হানি পাপাকে কেমন লাগছে গোপুসোনা সেজে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করতে একদম ভুলো না। হানি বলছে মাম্মা আমাকে তুমি গোপুসোনা সাজিয়েছো, তাহলে আমাকে মাখন খেতে দাও। তো ওকে একটা বাটিতে দেখো আমি একটু বাটার দিয়ে দিয়েছি, আর ও কিন্তু সত্যি সত্যি ওটা খাচ্ছিল। আসলে ও কখনো ইউটিউবে দেখেছে যে কৃষ্ণ ঠাকুর গোপাল ঠাকুর মাখন খায়, তো সেই জন্য ওরও ইচ্ছা হয়েছে। তো ওর ইচ্ছাটা তো আগে রাখতে হবে না, তো ওকে মাখনটা দিয়ে সত্যি ও খাচ্ছিল। তো আমি অনেকগুলো রিলসও করে নিলাম, ওর একটু ফটো তুললাম, ভিডিও করলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে। আমি ঠাকুরের এখানে সমস্ত প্রসাদগুলো দেখো একদম সাজিয়ে দিয়েছি, সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু রেডি হব। আর এখন বেজে গেছে ওই 11:30টার মতো বাজে, আধ ঘন্টার মধ্যে আমাকে রেডি হতে হবে। ওর পাপা এখনও আসেনি, আর আসবে কি না সেটাও আমি জানি না, তো দেখি কি হয়। তো দেখো কি সুন্দর লাগছে বলো আমার গোপুসোনাকে, দেখো কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু গোপুসোনাকে যে বাড়িতে এনেছি তার জন্য জন্মাষ্টমী করছি সেটা কিন্তু না, তোমরা আগেও ভিডিওতে দেখবে আমার, মানে আমি আগের বছরেও করেছি, তার আগেও করেছি, আমি প্রত্যেক বছরই করার চেষ্টা করি।
আর যেহেতু আমি ছোট্টবেলা থেকে আমার মাকে করে আসতে দেখছি যে আমাদের বাড়িতে কিন্তু অনেক ভালো করে জন্মাষ্টমীটা করা হয়। আর বাবা মারা যাওয়ার পর 2 বছর বন্ধ ছিল, তারপর কিন্তু মাকে আবার মানে সেই জায়গায় এসেছে, মা আবার গোপু সোনাকে এনেছে, মাও জন্মাষ্টমী করছে, সবাই জন্মাষ্টমী করছে যাদের বাড়িতে গোপু সোনা আছে। অনেক ইচ্ছা ছিল যে ব্রাহ্মণকে দিয়ে পুজো করাবো, কিন্তু আমরা তো করাতে পারছি না। কয়েক বছর ধরেই হচ্ছে আমাদের কাল অছুত চলছে, ব্রাহ্মণকে দিয়ে কোনো পুজো করাতে পারছি না। আর এই 4-5 বছর ধরে মানে এক একজনা মানে আমাদের ছেড়ে এইভাবে চলে যাচ্ছে না, সত্যি খুব মানে খারাপ লাগে যে যাদের যাওয়ার এখনও টাইম হয়নি তারা যদি ছেড়ে চলে যায় তো কতটা কষ্ট লাগে। তোমরা দেখেছো কিছুদিন আগে আমার ভাসুর মারা গেছে, তো তারই বাবাও মারা গেল, আবার সেই জেঠিমারই আবার অসুস্থ হয়ে গেছে। তো জেঠিমার এতটাই শরীর খারাপ না, আর অন্য কেউ হলে হয়তো ভাবতাম না, কিন্তু জেঠিমা এমন একজন মানুষ যে আমাকে বিয়ের পর থেকে এতটা ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, অনেক সময় ওনাকেও আমি কখনো বকেছি বা উনিও আমাকে বকেছে, আবার কিন্তু একটু পরে আবার বুকে আগলেও নিয়েছে। তো এটাই হচ্ছে ভালোবাসা, সত্যিকারের ভালোবাসাটা না কখনো ভোলা যায় না। তো ভাবছি জন্মাষ্টমীটা করে জেঠিমাকে একবার চোখে দেখা দেখতে অন্তত যাব। তো দেখো আমি এখন 12টা বাজে আর আমি এই যে বসে পড়েছি পুজো দিতে। আর এখন কি কি বানিয়েছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, একবার তো তোমরা দেখেছো, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এখন সমস্তটা গোছানো আমার হয়ে গেছে। তো সারা রাতই আজকে জাগবো, কেননা আমি ঘুমোই না পুজো করলে, মানে শিব পুজো করলেও আমি সারা রাত জাগি, জন্মাষ্টমী করলেও সারা রাত জাগি। তো আজকে সব পুজো টুজো করা হয়ে যাবে, ভোরবেলায় পুজোটা শেষ হয়ে যাবে, সমস্ত কাজ করে ভোরবেলায় আবার স্নান করে ঠাকুরকে পুজো করব। তোমরা তো দেখতেই পারছো পুজোটা শুরু করে দিয়েছি। আর দেখো এতটা ভিডিও না, অনেক 1 ঘন্টা 2 ঘন্টার ভিডিও, সেটাকে আমাকে 10 মিনিটের মধ্যে দেখাতে হয়। তো পুরো ভিডিওটা আমি মানে এডিটিং করে যতটা শর্ট করা যায় ততটাই করার চেষ্টা করেছি, কিন্তু জন্মাষ্টমীর পুরো ভিডিওটা দেখলাম 10 মিনিট থেকে কি 12 মিনিট হয়ে গেছে। তো তোমরা কেউ মানে স্কিপ করো না, সবাই একটু দেখার চেষ্টা করো। তো এদিকে দেখো পুজোটা কমপ্লিট হয়েছে, এবার আমি পাঁচালিটা পড়ছিলাম। আর পাঁচালি পড়তে আমার খুব ভালো লাগে জানো তো, লক্ষ্মীর পাঁচালি পড়তাম আগে, এখন যখন একটু টাইম হয় তো পুজো এতটা ভালো করে এখন করতেও পারি না। তোমরা তো জানো সংসার জীবনে যদি একটা ছোট্ট বাচ্চা থাকে আর যদি তার কেউ না থাকে তাহলে আর কতটাই বা করা যায় বলো। তারপরেও যতটা সম্ভব আমার ততটাই কিন্তু আমি চেষ্টা করি করার। সমস্ত কিছু আমার করতে না খুব ভালো লাগে।
নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, অন্নমণি রাখে নাম দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন।
পুজোটা এই কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি 10 মিনিট এ ঘর থেকে ওই ঘরে গিয়ে একটু বসবো, তারপরে আবার এখানে আসবো। তো চলো এত সুন্দর করে সেজেছি, আর একটু রিলস না করলে হয়, তো এখানে বসেই আমি 2-4টে রিলস করছিলাম। আর দেখো এগুলো তো আমি করি না, সমস্ত ভিডিও করি, রিলস করি, তো এগুলো আমাকে করতেই হয়। আর যেটা করলে তোমার একটু ভালো হবে সেটা তো করতে হবে, তো সেগুলো আর কি করলাম, টাইমটা কেটেও গেল। আর দেখলাম রিলস করতে করতে সত্যি ভোর হয়ে গেছে। তো চলো এখন কি কি কাজ করব সেটাও তোমরা দেখো।
এখন তো রাত 3টে বেজে গেছে, তো এখন সবাই ঘুমিয়ে পড়েছে হানির পাপা। আর এখন তো প্রসাদ কেউ খাবে না, তো সবাইকে সকালবেলায় দেবো। আর এখন ডাকবো না, মানে সকালে আবার এক্সাম আছে, তো উঠতেও পারবে না। তো চলো প্রসাদগুলো আমি একটা থালার মধ্যে রেখে পুরো ঢেকে রেখে দেবো। অনেক পোকামাকড় আসতে পারে, মশা মাছি টিকটিকি, তো তার জন্য ঢেকে রেখে দেবো। আর গোপুসোনাকে সকালবেলায় আবার ভোগ টোগ দিয়ে তারপরে মানে স্নান করে ভোগ দিয়ে আমি তারপর আর কি প্রসাদ মুখে দেবো। আর আজকে তো সারাদিন আমি একদম উপোস ছিলাম, কিছুই খাইনি। আর খাই না আমি উপোস থাকলে সাধারণত কিছুই খাই না, কখনো যদি খুব মানে অসুস্থ লাগে তখন একটু মিশ্রির শরবতটা খাই। তো চলো এখন মানে ফল প্রসাদগুলো এক জায়গায় রেখে দেবো, আর এই যে লুচি আর এই যে তালের বড়াগুলো এক জায়গায় রেখে দিলাম, মালপোয়াগুলো এক জায়গায় রেখে দিলাম, আর সুজিটা এই থালাতে আছে, তো এটার মধ্যে ঢেকে রেখে দেবো। ফুলগুলো সরিয়ে দিচ্ছি, মানে এখানে এখন সব মানে ঠিকঠাক করে রেখে দেবো। তো চলো সবকিছু করে নিই, তারপরে তোমাদের দেখা। তো দেখো এই যে এটাতে মালপোয়া।
এখন বাজে ওই সকাল 9টা মতো বাজে। সমস্ত কাজ টাজ কমপ্লিট করলাম ভোর 6টায়। আর তারপর হানির খাবার করলাম, হানিকে রেডি করিয়ে স্কুলে পাঠালাম ওর পাপার সঙ্গে। এদিকে আমি ভোগের প্রসাদ রান্না করছি। এখন আমার গোপুসোনাকে ভোগের প্রসাদটা রান্না করা হয়ে গেলে খেতে দিয়ে দেবো, তারপর কিন্তু নিজেরা খেতে পাবো। তো দেখো এখানে ভোগের প্রসাদ রান্না করছিলাম আর এখানেও একটা রিলস করছিলাম। হ্যাঁ, অনেকে না আমাকে অনেক কথা বলে, কি করব বলো, আমি না এরকম থাকতেই ভালোবাসি। তো যাই হোক, দেখো ভোগের প্রসাদ রান্না করা হয়ে গেছে, আমার গোপুসোনাকে দেওয়াও হয়ে গেল, আর আমি এখানে পুজোটাও করে নিলাম। তো এখন বাজে ওই 10:30 মতো বেজে গেছে। তো হানিকে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে ছুটিও দিয়ে দেবে। তো দেখো ভোগের প্রসাদ না ভোগের প্রসাদই হয়। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখানে আশেপাশে দু চারজনা দিদিদেরকে দেব, আর হানিকে নিয়ে তো এত জায়গায় ইচ্ছা থাকলেও দিতে পারি না, তো ওই আর কি দু চারজনা পাঁচজনাকে দিয়ে দেবো প্রসাদ। আর প্রসাদ সবাইকে দিয়ে খেতে তো খুব ভালো লাগে, তাই না? যতটুকু হয়েছে যতজনাকে দেওয়া যায় ততজনাকে আর কি দেবো। তো দেখো সবাইকে এক এক করে একটু ডেকে নিচ্ছিলাম, কাউকে একটু গিয়েও দিয়ে আসছিলাম, এটাই হয়েছে। তো সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হলো। আর এই তো বাড়িতে জানো তো ছোটোবেলায় মায়ের সঙ্গে প্রসাদ দিতাম, খুব ভালো লাগতো।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আর আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে Ahin Radhikas Blog। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata, take care, bye bye.